জেলায় এই ফুল পৌঁছায় দিয়েছি। এখন আমি দোকান দিচ্ছি গদখালি। এই ফুলের ব্যাপক চাহিদা, ভালোবাসার চাহিদার কারণে ফুলের ডিমান্ড বেড়ে গেছে। ফুলও মানুষ ব্যাপক পরিমাণ কিনছে। হ্যাঁ, আপনার গদখালিতে সারা বাংলাদেশ থেকে লোক আসছে, বিদেশ থেকে লোক আসছে, ভারত থেকে লোক আসছে। ফুল আমাদের গদখালি ফুলের মেলা হয়েছে পানিসারায়।
কি পরিমাণ ফুল বিক্রি হবে এই ভালোবাসা দিবস উপলক্ষে?
এই ভালোবাসা ধরে নেন 6 থেকে 7 কোটি টাকা বেচা কিনা হবে।
মোটামুটি আর কি, যেভাবে হওয়ার কথা হচ্ছে না, তারপরও জীবন বেঁচবে।
দাম কি গতবারের চেয়ে কম না বেশি?
কম আছে।
দাম কম আছে গতবারের চেয়ে? তোমার নাম কি?
আমার নাম আতর আলী।
কতদিন ব্যবসা করো?
32 বছর। এক পিস গোলাপ দেবো? এক পিস গোলাপ।
আমাদের 1, 2, 3, 4, 5, 6, 7, একটা বানান ভাই, একটা।